জামালপুরের সরিষাবাড়িতে পূর্ব শত্রুতার জেরে সাবেক দুই ইউপি সদস্য সহ তাদের স্বজনদের দশটি বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট করেছে মহাদান ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও তার সহযোগীরা। সরিষাবাড়ি প্রতিনিধি জানান, বৃহস্পতিবার রাতে জেলার সরিষাবাড়ি উপজেলার মহাদান ইউনিয়নের সানাকৈর ও সেঙ্গুয়া এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী পরিবার জানায়, বৃহস্পতিবার রাতে আগে মহাদান ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল আউয়াল ও তার সহযোগী ওয়াহাব সহ প্রায় দুই শতাধিক লোক দেশীয় অস্ত্র নিয়ে সাবেক ইউপি স্থানীয় সদস্য মোহাম্মদ ওয়াদুদ ও ইসহাক আলী এবং তাদের স্বজন বাবলু মিয়া বাবু, মানিক, শরীফ আহমেদ সহ প্রায় দশটি বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করে। এ সময় বাড়িতে থাকা নারী সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে রাখেন তারা। সরিষাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুশফিকুর রহমান বলেন, বেশ কিছুদিন যাবৎ ওই এলাকায় দুটি গ্রুপের মধ্যে ঝামেলা চলছিল। এরই ধারাবাহিকতায় বাড়িঘরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন।